Good morning everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল 7:05। আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, তো সেই জন্য সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে। আর এখানে আমি চা নিয়ে বসে গেছি। বাপি গেছে একটু বাইরে, আজকে একটু দোকানের দিকে গেছে আমাদের, আর মা চলে গেছে গোয়ালে। এখানে আমি চা নিয়ে বসে গেছি। ওনাদের তো চা আগেই খাওয়া হয়ে গেছে, কারণ কি ওনারা যেহেতু দুধ চা খায়। আর আমি লিকার চা বানিয়ে এখন খেতে বসেছি। পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, স্নান কমপ্লিট হয়ে গেছে সকাল সকাল। তো চলো চাটা আমি খেয়ে নিই, তারপরে একটু ভাবছি লেসন প্ল্যান করতে বসবো, কারণ কি 7টার সময় যেহেতু কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন অনেক সময় আছে রান্না বসানোর। আর বাপি যেহেতু বাড়িতে নেই, এবেলা নেই, তো শাশুড়ি মা আর আমি দুজনে খাবো। ভেবেছি সেদ্ধ সেদ্ধ ভাত করে ফেলবো, যেহেতু প্রচণ্ড গরমও পড়েছে। শাশুড়ি মা মাছ খায় না, তাহলে মাছের ঝোল আর ভাত করে ফেললেই হয়ে যেত, বাট উনি খায় না। তো সেই জন্য দেখা যাক কী রান্না করি, হালকা পাতলা তো করবো। আপাতত আমি চাটা খাই।
আজকে দেখো আমি এখানে মুড়ি নিয়ে নিয়েছি, শুধুমাত্র টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর চানাচুর দিয়ে। এইভাবে মুড়ি খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এর মধ্যে কিন্তু আমি শসা আরে দিইনি। তো তোমাদের কেমন লাগে জানিও, একবার খেয়ে দেখো, বেশ ভালো লাগবে। সাথে কিন্তু কাঁচা লঙ্কাও দিয়েছি। এটা আমি আমার একটা দিদির কাছ থেকে এই খাওয়াটা শিখেছি। টমেটোটা বেশি করে মাখালে না মুড়িটা লাল লাল হয়ে যায়, যদিও আমি কম মাখিয়েছি, বেশ ভালো লাগে খেতে। তো দেখো তারপরে আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, যেহেতু সেদ্ধ সেদ্ধ ভাত সেগুলো আর তোমাদের সাথে কি শেয়ার করব। আর এখানে তারপরে আমি ভাবলাম জামা কাপড়গুলো গুছিয়ে তুলে রাখি, কারণ কি জামা কাপড়গুলো চেয়ারের মধ্যে পড়েছিল, দেখতে আর কি বাজে লাগে। তো তাই ভাবলাম ভাঁজ করে আলনার মধ্যে তুলে রাখি, চেয়ারটাও ফাঁকা হয়ে যাবে আর আমি চেয়ারটাতে বসতেও পারবো। তা না হলে সবসময় চেয়ারে আমি জাঁত করে রেখে দিই 2-3 দিনের জামা কাপড়, তারপরে ভাঁজ করি, একদম আলসেমি লেগে যায় এই আর কি। আর এই গরমে তো কোনো রকম কাজ করতেই আমার ইচ্ছে করে না, শুধু খাওয়া দাওয়া করি আর শুয়ে থাকি, এই হচ্ছে ব্যাপার। তাও রুমের মধ্যে এত গরম শুয়ে থাকা যায় না। আর এখন দেখো সন্ধ্যাবেলা চলে এসেছি রান্নাঘরে। বিকেলের দিকে কিন্তু অনেক রিলেটিভস এসেছিলো আমাদের বাড়িতে, আমাদের মামা শ্বশুর, ননদ, মাসি শাশুড়ি সবাই। তো এই যে চাটা খাওয়া দাওয়া হয়েছে, কাপগুলো পড়ে রয়েছে, এখানে লিকার চা একটু পড়ে রয়েছে আর দুধ চাটাও রয়েছে, বাপি মায়ের সন্ধ্যাবেলা খাওয়া হয়ে যাবে। আর এদিকে ওনারা মিষ্টি এনেছিল, তো সেটাই রয়েছে। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। খুবই ছোট্ট ভিডিও শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।